হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আপনার দোয়ায় আমিও ভালো আছি। সব খারাপই কি শুধু স্বামীর থেকে শুরু হয়? স্বামী পর নারীর দিকে যেসব পুরুষদের নিয়ে কিছু কথা অবশ্যই শুনবেন এবং শেয়ার করবেন। পুরুষের ধ্বংস সেই দিন থেকেই শুরু হয় যেদিন থেকে সে পর নারীর ভিতরে সুখ খোঁজার চেষ্টা করে, পর নারীর সাথে কথা বলে শান্তি পায়, পর নারীর জন্য টাকা খরচ করে। আপনার স্ত্রী যেদিন জানতে পারবে আপনার স্ত্রীর উপর থেকে আপনার মন উঠে গেছে, সেদিন কিন্তু আপনার স্ত্রীর ও তার মন থেকে আপনাকে ফেলে দিবে। আপনার শুধু নামে স্বামী স্ত্রী থাকবেন, কিন্তু নিজেদের ভিতরে সুখ শান্তি বলতে কিছুই থাকবে না। আর যদি আপনার স্ত্রী আপনার সংসারে থেকেও যায়, তাহলে সেটা হবে সন্তানের জন্য অথবা সমাজের জন্য। আর যে পুরুষ হালাল ছেড়ে হারামের দিকে যায়, সেই পুরুষ কখনোই সুখ শান্তি খুঁজে পায় না। পৃথিবীর যেই প্রান্তরেই যাক, যেই সব পুরুষ পরকীয়া কিংবা অন্য নারীর দিকে লিপ্ত হয়ে যায়, লিপ্ত হয়ে থাকে, সেই পুরুষের তামাম পৃথিবীতে কোথাও জায়গা পায় না, কোথাও শান্তি পায় না। তাহলে কেন শান্তি পায় না? নিজের স্ত্রী যদি সব সময় তাই সে তার মন কান্দে এবং প্রাণ কান্দে, অন্তর কান্দে, তাহলে সেই স্বামী কি শান্তি পাবে? কখনো পাবে না। এটা 100-কে 100 গ্যারান্টি দিয়ে কথা। সে হাজার পর নারীকে টাকা অর্থ সম্পদ ঢেলে দিবে, তবুও সেই শান্তি জিনিসও মিলবে না। ওটা তো ভক্ষণ করবে পরনারীকে অর্থ সম্পদ দিয়ে আবেগের বশে, কিন্তু নিজের মনের দিক থেকে সে নিরাপত্তা, সুষ্ঠু শান্তি কখনোই পাবে না। তাহলে কেন পর নারীর দিকে খেয়াল করবেন? পারেন না নিজের নারী, নিজের স্ত্রীর দিকে খেয়াল করতে, নিজের স্ত্রীর দিকে মন দিতে? নিজের স্ত্রীকে যদি মন প্রাণ দিয়ে ভালোবাসেন, তাহলে যত সুন্দরী পরের নারী হোক না কেন, সেই দিকে কখনো মন প্রাণ কোনো দিনই যাবে না। কোনো দিনও বাইরের নারী স্বামীর ভিতরে এসে স্থান নেবেন না।
তাহলে নিজের স্ত্রী নিয়ে, নিজের সন্তান নিয়ে, নিজের ফ্যামিলি ধরে সুখে শান্তিতে বাস করতে পারবেন, কোনো অশান্তি ভোগ করতে হবে।